হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সকলেই ভালো আছেন। তো আজকে মূলত গুরুত্বপূর্ণ একটি আপডেট শেয়ার করব, যেটা আমরা দেখতে পেলাম সতেরো December থেকে এই পাঁচ ইসলামী ব্যাংকের টাকাগুলো তাদের গ্রাহকদেরকে দেওয়া হবে কিনা এ বিষয়ে কিন্তু অনেকেই কনফিউশন হয়ে যাচ্ছে। এমনকি বিভিন্ন নিউজ মিডিয়া কিংবা বিভিন্ন নিউজ চ্যানেল কিন্তু এই পুরো বিষয়টি ক্লিয়ার করছে না আসলে কবে থেকে এই টাকাগুলো দেওয়া হবে। তো আজকের এই ভিডিওতে আসলে পুরো বিষয় আমরা জানবো যে সতেরো December বা বুধবার থেকে পাঁচ ইসলামী ব্যাংকের গ্রাহকরা টাকা পাবে কিনা। এখানে আরেকটি গুরুত্বপূর্ণ কিন্তু আমরা প্রশ্ন কিংবা একটা বার্তা প্রেরণ কিন্তু দেখেছি, যারা আসলে সম্মিলিত ইসলামী ব্যাংকের আসলে গ্রাহক রয়েছে, এই সম্মিলিত ইসলামী ব্যাংকে নতুন করে সকল গ্রাহকদেরকে অ্যাকাউন্ট করতে হবে। তো এই তথ্যটা শুনে অনেকে কিন্তু অনেকটা ক্ষোভ প্রকাশ করেছে, দ্বিমত পোষণ করেছে। তো পুরো বিষয় নিয়েও আমরা আজকে এই ভিডিওতে আমরা আলোচনা করব সতেরো December থেকে পাঁচ ইসলামী ব্যাংকে টাকাগুলো পাওয়া যাবে কিনা বা দেওয়া শুরু করবে কিনা। এছাড়া দ্বিতীয়ত যে নতুন সম্মিলিত ইসলামী ব্যাংক গঠন করা হয়েছে, এখানে সকল গ্রাহকদেরকে এখানে অ্যাকাউন্টটা করা লাগতেছে কিনা এই বিষয়ে যে রিসেন্ট আপডেট সেটাই কিন্তু আমরা জানাবো আজকের এই ভিডিওতে। আশা করছি সকল ইনফরমেশন আজকের এই ভিডিও থেকে পাবেন, সেজন্য সম্পূর্ণ ভিডিওর সাথে থাকতে হবে। যদি আপনারা কোনো জায়গাতে একটু টেনে টেনে দেখেন বা সম্পূর্ণ যদি না দেখেন সেখানে কিন্তু আপনারা কিছুই বুঝতে পারবেন না। সেজন্য রিকোয়েস্ট থাকবে সম্পূর্ণ ভিডিওটি একটু ভালোভাবে দেখার জন্য। ভিডিওটিতে লাইক দিন, ভিডিওটি মনোযোগ সহকারে দেখার চেষ্টা করুন, এমনকি ভিডিওটিকে শেয়ার করে দিন, কারণ হচ্ছে আপনার শেয়ার থেকে যেন অন্য আরো অনেক মানুষ যেন অনেকটা উপকৃত হতে পারে। তো আর অবশ্যই এই ফাঁকে চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ওকে, তো আমরা এখন পুরো বিষয়টি স্টেপ বাই স্টেপ জানবো, একদম এ টু জেড, একদম প্রথম থেকে। তো আমরা প্রথমে জেনে নিব পাঁচ ইসলামী ব্যাংকের গ্রাহকদেরকে সতেরো December থেকে তাদের টাকাগুলো অর্থাৎ ব্যাংক থেকে টাকাগুলো দেওয়া শুরু করবে কিনা এই বিষয়টি। তো সম্প্রতি আমরা যে বিষয়টি দেখতে পেলাম এই পুরো বিষয়টি এখন নির্ভর করছে বোর্ড মিটিং এর উপরে। তো চলতি সপ্তাহে একটি বোর্ড মিটিং গঠন করা হয়েছে। তো এখানে মূলত এই মিটিংয়ে মূলত সতেরো December আসলে টাকাগুলো দেওয়া হবে নাকি আসলে পরবর্তী কোনো স্টেপ নেবে এই বিষয়ে কিন্তু আলাপ আলোচনা হবে। এমনকি যে নতুন যে খসড়া যে স্কিম গঠন করা হয়েছে, কীভাবে টাকাগুলো দিচ্ছে, কাকে কতটুকু দিবে, এমনকি কারা টাকাগুলো পাবে না, এমনকি কতটুকু সম্মিলিত সম্মিলিত ব্যাংকের যে কাজগুলো আগাচ্ছে, এই পুরো বিষয়ে কিন্তু এখানে আলাপ আলোচনা হবে, এমনকি চূড়ান্ত একটা সিদ্ধান্ত চলে আসবে। এখানে আমরা দেখতে পেয়েছি এখানে সতেরো December থেকে মূলত খুবই সম্ভাবনা রয়েছে পাঁচ ইসলামী ব্যাংকের গ্রাহকদেরকে টাকাগুলো দেওয়ার অর্থাৎ শুরু করার। এক্ষেত্রে পুরোটাই কিন্তু এখন দেখা যদি সম্মিলিত ইসলামী ব্যাংকের গুছানোর কাজ থাকে, এমনকি আরো অনেক ধরনের কাজ কিন্তু এখানে বাকি রয়েছে, যেটা কিন্তু আস্তে আস্তে কিন্তু তারা ডে বাই ডে করতেছে। এক্ষেত্রে যদি কোনো ধরনের অনেক গুরুত্বপূর্ণ কাজ থেকে থাকে বা পেমেন্ট আটকে যাওয়ার বিষয় যদি অনেক ধরনের একটু প্রবলেম হয় থাকে, সেক্ষেত্রে কিন্তু সতেরো December নাও দিতে পারে, এক্ষেত্রে আরও একটু লেট হতে পারে। এই বিষয়ে কিন্তু সেই বোর্ড মিটিংয়েই এই পুরো বিষয়টি চূড়ান্ত সিদ্ধান্ত হবে। আশা করা যাচ্ছে এই বোর্ড মিটিংটা কিন্তু এই চলতি সপ্তাহে হবে। আমরা বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন সূত্র থেকে আমরা পেয়েছি। তো এখানে মূলত চলতি সপ্তাহে যেহেতু এই বোর্ড মিটিংটা হচ্ছে, তো যদি সবকিছু ঠিকঠাক থাকে তাহলে এই সতেরো December থেকে অর্থাৎ বুধবার থেকেই পাঁচ ইসলাম ব্যাংকের গ্রাহকদেরকে তাদের টাকাগুলো দেওয়ার যে কার্য পরিচালনা সেটা কিন্তু করে ফেলবে। আর যদি কোনো জায়গাতে ল্যাগিংস থাকে সেক্ষেত্রে একটু দেরি হতে পারে। তো এই বিষয়ে কিন্তু আমরা আপডেট জানাবো সেই বোর্ড মিটিংটার পরেই। তো আমাদের চ্যানেল যারা নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখলে নোটিফিকেশন কিন্তু পেয়ে যাবেন। এমনকি কোন প্রক্রিয়াতে আপনারা টাকাগুলো পাচ্ছেন, কাকে কতটুকু টাকা দেওয়া হচ্ছে, এমনকি কীভাবে টাকাগুলো আপনাদেরকে তুলতে হবে তার যে পুরো রোড ম্যাপটা সেটা কিন্তু আমরা একদম প্র্যাকটিক্যালি দেখানোর চেষ্টা করব। এখন আমরা চলে আসবো দ্বিতীয় যে কোয়েশ্চেন রয়েছে এখানে, যিনি সম্মিলিত ইসলামী ব্যাংকের যিনি সম্প্রতি চেয়ারম্যান এখানে গঠিত হয়েছে উনি কিন্তু এসে একটি গুরুত্বপূর্ণ একটি বার্তা কিন্তু দিয়েছে, যেহেতু সম্মিলিত ইসলামী ব্যাংক থেকে এই টাকাগুলো পাঁচ ইসলামী ব্যাংকের গ্রাহকদেরকে দেওয়া হবে, এক্ষেত্রে তাদের টাকাগুলো যেন সঠিক জায়গায় যায়, সঠিক মানুষের কাছে যায়, সঠিক যে গ্রাহক রয়েছে তাদের কাছে যেন বা তাদের ব্যাংকে যেন যায়, সেই ক্ষেত্রে মূলত এটা যেন একটা রেকর্ড ফাইল থাকে, সেজন্য এই সম্মিলিত ইসলাম ব্যাংকে নতুন করে সকল গ্রাহকদেরকে অ্যাকাউন্ট করতে হবে। তো তিনি কিন্তু এই বিষয়টি এখানে ক্লিয়ার করেছে। তো এই ক্ষেত্রে আমরা কিন্তু দেখতে পেয়েছি যদি নতুন করে সকল গ্রাহক এই ব্যাংকে অ্যাকাউন্ট করে, এটা কিন্তু অনেক সময়ের সাপেক্ষ কিন্তু ব্যাপার। এক্ষেত্রে কিন্তু এই পাঁচ ব্যাংকের গ্রাহকদের কিন্তু টাকাগুলো আরও অনেকটা লেট হবে। এক্ষেত্রে আমরা যে এখানে যেটা করতেছি, যত দ্রুত টাকাগুলো পাওয়া যায়, তাদের যে পুরাতন ব্যাংক অ্যাকাউন্ট রয়েছে অনেক যাচাই বাছাইয়ের মাধ্যমে সঠিক মানুষকে যেন যে তাদের যেই কাঙ্ক্ষিত আমানত সেটার জন্য ফিরিয়ে দেওয়া হয়, তো এটা করলে মনে হয় যে অনেকটা ভালো হবে। এমনকি যেই নতুন ব্যাংকে নতুন অ্যাকাউন্ট করাটা অনেক ধরনের কিন্তু সময় সাপেক্ষ, এমনকি অনেক ধরনের হ্যাসেলের এখানে ব্যাপার স্যাপার রয়েছে। তবে এটাও কিন্তু চূড়ান্ত হয় নাই, তবে এটা একটা প্রক্রিয়াধীন রয়েছে। এটা কিন্তু বোর্ড মিটিংয়ে কিন্তু পুরো বিষয়টি ইন ডিটেলে ডিসকাস করা হবে, এমনকি চূড়ান্ত সিদ্ধান্ত হবে। আসলেই পাঁচ ব্যাংকের ইসলামিক ব্যাংকের যে গ্রাহক রয়েছে সকলকে এই নতুন যে সম্মিলিত ইসলামিক ব্যাংক রয়েছে সকলকেই এই ব্যাংকের আন্ডারে অ্যাকাউন্টটি অর্থাৎ নতুন অ্যাকাউন্ট করতে হবে কিনা এই বিষয়ে কিন্তু সেই বোর্ড মিটিংয়ে একটি চূড়ান্ত সিদ্ধান্ত চলে আসবে। আমরাই পুরো বিষয়টি আজকের এই ভিডিওতে ইন ডিটেলে জানানোর চেষ্টা করলাম যে সতেরো December এখানে টাকাগুলো দেওয়া হবে কিনা এই বোর্ড মিটিংয়ের উপরে এটা নির্ধারণ করছে। যদি সবকিছু ঠিকঠাক থাকে তাহলে সতেরো December থেকেই আশাবাদী সম্ভাব্য আমরা এখানে দেখতে পেয়ে সম্ভাব্য ডেট এখানে সতেরো December থেকেই বেশি আশাবাদী রয়েছে এখানে পাঁচ ইসলাম ব্যাংকের টাকাগুলো দেওয়া শুরু করবে। এছাড়া যেই নতুন যে অ্যাকাউন্ট করার বিষয় সেটাও আমরা কিন্তু সেখান থেকে পাবো, এই বিষয়ে পুরো আপডেট পাবেন। এমনকি যে নতুন অ্যাকাউন্ট করার বিষয়ে এখানে আরও ব্যাংক কর্মকর্তারা অর্থাৎ নির্বাহী পরিচালকরা কি বলছে সেই বিষয়ে আমরা পরবর্তী ভিডিওতে ইন ডিটেলে প্রুফ সহ সবকিছু ইনফরমেশন দেওয়ার চেষ্টা করব, আসলে কি নতুন অ্যাকাউন্ট করতে হবে কিনা এই বিষয়ে। তো চ্যানেলের সাথে থাকলে অবশ্যই সম্পূর্ণ ইনফরমেশন আমাদের এই চ্যানেল থেকে পাবেন, সেজন্য ভিডিওতে লাইক দিন, চ্যানেল নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, আর অবশ্যই ভিডিওটিকে শেয়ার করে রাখুন, আপনার শেয়ার করার থেকে যেন আরও অনেক মানুষজন উপকৃত হতে পারে। তো দেখা হচ্ছে আপনাদের সাথে পরবর্তী নতুন একটি আপডেট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।